আপনাদের মধ্য থেকেই অনেকেই অনেক সময় প্রশ্ন করেন যে, ভাইয়া, আমার স্বামী, আমার শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর তারা বিভিন্ন সময়ে আমাকে মানসিকভাবে নির্যাতন করে, অনেক সময় শারীরিকভাবেও নির্যাতন করে, আমাকে তুচ্ছতাচ্ছিল্য করে, অপমান করে, আমার বাবা-মাকে নিয়ে কটু কথা বলে, আমাকে ঠিকঠাক মতো খাইতে দেয় না, খাওয়ার কষ্ট দেয়। আবার দেখা যায় ঠিকঠাক মতো ভরণ-পোষণ দেয় না। এইরকম স্টেজে আসলে আমার করণীয়টা কি? তো একটা বিষয় হচ্ছে, নারীদের জন্য বিশেষ একটা আইন রয়েছে, পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন, অর্থাৎ পারিবারিক সহিংসতা আইন নামে পরিচিত। এই আইনই চাইলে একজন নারী পরিবারের অন্য সদস্যের বিরুদ্ধে এই যে মানে কথাগুলো বললাম যে এই ধরনের অপরাধের যদি শিকার হয় তাহলে কিন্তু আইনি পদক্ষেপ নিতে পারেন তথা মামলা করতে পারেন। তো একটা বিষয় হচ্ছে এই আইন খুব একটা প্রচলিত না, বাট অনেক সময় দেখা যায় যে মানসিক নির্যাতনের জন্য সুস্পষ্ট কোনো আইন নেই বললেই চলে। অনেকে সে ব্যাখ্যাটাও ঠিকঠাক মতো দিতে পারেন না। তো একটা বিষয় হচ্ছে, কোনো নারী যদি তার পরিবারের অন্য সদস্যের মাধ্যমে মানসিক নির্যাতনের শিকার হন, শারীরিক নির্যাতনের শিকার হন, তুচ্ছতাচ্ছিল্যের শিকার হন, অবহেলার শিকার হন, অথবা দেখা যাচ্ছে যে অন্য কোনো মাধ্যমে যেগুলো দেখা যায় সুস্পষ্ট কোনো আইন নেই, তখন এই নারী চাইলে এই পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনি পদক্ষেপ নিতে পারেন।